সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস 6-এর ইংলিশ এই সেটটা নিয়ে আলোচনা করব। তো এই সেটটা already Radio Colony Model School and কলেজে কিন্তু এসেছে। এখন এটা তোমার স্কুলে আসতেও পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে, ঠিক আছে? তো আমরা জাস্ট এটা প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে যাব। আমরা দেখব যে বার্ষিক পরীক্ষার জন্য আমরা কতটুকু প্রিপেয়ার, সেটাই যাচাই করে নিব। তো এখানে দেখো একটা প্যাসেজ আসছে, প্রথম passage, it was a gloomy and rainy day. এই প্যাসেজটা তুমি ভালোভাবে দেখে নাও। তো এই যে প্রশ্নগুলো বা প্রশ্নের সেটগুলো, এগুলো কেন ইউটিউবে আমরা আপলোড করতেছি, মূলত তোমরা যেন বার্ষিক পরীক্ষায় ভালো একটা প্রিপারেশন নিতে পারো তার জন্যই এগুলো আপলোড করা, ঠিক আছে? কারণ দেখা যাচ্ছে এগুলো থেকে অনেক নিয়ম বা অনেক প্রশ্ন কিন্তু তোমাদের স্কুলে আসে, তার জন্যই। তো এটা থেকে যে হুবহু আসবে আর কিন্তু কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? আসতেও পারে আবার নাও আসতে পারে। তোমাদের স্কুল থেকে যেই যতটুকু লেসন বা যেগুলো সাজেস্ট করেছে ওইগুলো ভালোভাবে পড়ে দেন পরীক্ষায় যাবা।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও।
Choose the best answer from the alternative. তো 5টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 1 করে 5 নম্বর। তোমরা জাস্ট দেখো এগুলো কতটুকু তোমরা পারতেছো, ঠিক আছে? জাস্ট যাচাই করে নাও। তারপর read the text and answer the following question, আসবে 5টা, 2 করে 10 নম্বর। তো এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমরা দেখো কয়টা পারতেছো, আর যেগুলো পারতেছো না সেগুলো গাইড বা বই থেকে বের করে নেবে। তারপর 2 নম্বর প্যাসেজ, বাংলাদেশ হেরিটেজ, ST Martin. তো এই প্যাসেজটা তুমি প্রথমে ভালোভাবে দেখে নাও। তো তোমরা কোনো একটা পরীক্ষার আগে কী করো, ওই বিষয়ের যে রিলেটেড প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে পড়ে দেন পরীক্ষায় যাও। তো এইটা যেহেতু একটা ইম্পর্টেন্ট কোশ্চেনের সেট, এটা কোনো একটা স্কুলে অলরেডি আসছে, তো এটা অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা থেকে দেখো তোমরা কতটুকু পারো, ঠিক আছে? তো তারপর দেখো ট্রু এবং ফলস এগুলোর অ্যান্সার করতে হবে। এই প্রশ্নগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এবং ট্রু ফলস আসবে 5টি, 1 করে 5 নম্বর। তারপর কলাম এর সাথে কলাম বি ম্যাচ করা, ঠিক আছে? 5টা আসবে 1 করে 5 নম্বর। তো এখানে উত্তরগুলো দেওয়া রয়েছে, দেখো অনেকগুলো উত্তর দেওয়া রয়েছে, তো এগুলো সঠিক কিনা তা তোমরা যাচাই করে নিবে। পার্ট বি গ্রামার পার্ট, তো 5 নং আসবে কি, identify the part of speech, তোমাদের পার্ট অফ স্পিচ আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? এই যে আন্ডারলাইনকৃত ওয়ার্ডটি। আচ্ছা, তারপর 6 নংয়ে কি বলছে, identify the tense present past and future of the following sentence, অর্থাৎ এইগুলো কোন টেন্সে রয়েছে, ঠিক আছে? তবে তোমাদের এনসিটিবির যে সিলেবাসটা ওইখানে বলছে টেন্সগুলো সিলেক্ট করার পর নিউ সেন্টেন্স লেখার জন্য। আপাতত তুমি এগুলো প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে নাও, দেখো যে কয়টা পারো। Change the following sentence as directed, অর্থাৎ they have caught fish বলছে পাস্ট কন্টিনিউয়াস করার জন্য। আচ্ছা, এই আইটেমটা তোমাদের দরকার নেই, ঠিক আছে? এটা তোমাদের আসবে না, কারণ এটা এনসিটিবির মধ্যে কিন্তু নাই। তারপর দেখো 8 নম্বরে কি বলছে, মডেলস। আচ্ছা, এইটাও দরকার নেই আপাতত, এইটাও এনসিটিবির মধ্যে নাই, ঠিক আছে? অনেক স্কুলে দেখা গেছে আসবে না, তবে যদি তোমাদের স্কুলে এই সিলেবাসটা দেওয়া থাকে তাহলে অবশ্যই তুমি এটা ভালোভাবে দেখে নাও। তারপর দেখো fill in the gaps with the correct words from the box, there extra words, এইটাও আপাতত নাই, ঠিক আছে? তোমাদের এনসিটিবির সিলেবাস অনুসারে তো পড়াচ্ছি, তো এইটা নাই তোমাদের। পার্ট সি Composition, write a letter to your friend joining a picnic. আচ্ছা, তাদের একটা লেটার আসছে জয়েনিং আ পিকনিক, কীভাবে লেটার লিখতে হয় এই নিয়েও কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে। অথবা বলছে কি write a letter to join your birthday party. তো এই হলো প্রশ্নটা, ঠিক আছে? এই প্রশ্নটা আসছে এই যে radio colony model school and কলেজে, ঠিক আছে? তো আপাতত দেখে নাও যে তুমি কত পারতেছো বা কয়টা পারতেছো বা কত নম্বর পাচ্ছ, এইটাই যাচাই করে নাও। আশা করছি বুঝতে পেরেছো। আজকে ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে। ধন্যবাদ।